আসসালামু আলাইকুম, Shakil vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম পাবনা জেলা চাটমোহর উপজেলা রেলবাজার। এই রেলবাজার ভেতরে আমি ঢুকবো। এই বাজারটি কিন্তু অনেক পুরাতন বাজার। এই বাজারটি খুবই জমজমাট। এই বাজারের ভিতরে পণ্যের দাম জিজ্ঞেস করব এবং কেমন দামে বিক্রি করছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন বাজারে যাই। মুরগি কি আপনার?
হ্যাঁ, মুরগি আমার।
আঙ্কেল ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
এই মুরগিগুলো কত করে চাচ্ছেন?
এগুলো 120 টাকা করে চাচ্ছি, আর এইগুলো হলো 110 টাকা।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের দেখায় আঙ্কেল চাইলো। এগুলো হচ্ছে এই পাশে একটু বড় সাইজ, দেশি নাকি? এটা কি মুরগি?
দেশি দেশি দেশি।
এটা দাম কত? এটা
ওইগুলো হলো 120।
120। আচ্ছা, এরপরে ছোট আছে, এটা কত?
হ্যাঁ, ছোট আছে। এইগুলো হলো 150, একটা আছে 150।
150।
এইটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক 120 150 টাকা এরকম বিক্রি করছে।
বিক্রি করতেছি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি পাখা বিক্রি করছেন? পাখা কত করে বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা পিস।
হ্যাঁ।
ও পাখা 20 টাকা পিস, এখানে তো দাম কমই আছে, আমাদের ওখানে তো 30 টাকা নেয়। এই দেখেন কত সুন্দর সুন্দর পাখা। তারপরে আছে এই যে এখানে সব খাবারটা, আপনাদের দোকানটা দেখাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল একটু আপনার কি কি বিক্রি করছেন এদের একটু দাম জিজ্ঞেস করবো আমি, একটা করে একটু বলেন।
বাদাম বেচতেছি, চানাচুর, চানাচুর ওটা 40 টাকা পোয়া, 20 টাকা সব।
এটা কি চানাচুর? এটা কত? আচ্ছা, আর এরপরের নামটা
এটার নাম নিমকি।
নিমকি। নিমকি কত করে?
নিমকি বেচতেছি ওই একই দাম, 20 টাকা সহ, 40 টাকা পোয়া।
আচ্ছা আচ্ছা, আর এটার নাম?
ওটাও নিমকি, গোল নিমকি, গোল নিমকি 20 টাকা সহ, আর হলো 40 টাকা
এটা গোল নিমকি, এটা দাম আঙ্কেল 20 টাকা সহ 40 টাকা পোয়া। আর এটা খুরমা, খুরমা এটা দাম কত আপনার এখানে?
খুরমা 20 টাকা সহ, 40 টাকা পোয়া।
আচ্ছা, এরপরে যাচ্ছি, এটা গুড়ের খুরমা।
এটা গুড়ের খুরমা
গুড়ের খুরমা কত করে এটা?
40 টাকা পোয়া।
এটা কিন্তু খুরমাটা কিন্তু অনেক সুন্দর, গুড়ের খুরমা। আচ্ছা, এরপর এটার দাম?
এটা হলো বাদামের লুকুন দানা, এটা 50 টাকা পোয়া, 20 টাকা সহ।
আচ্ছা, 50 টাকা বা 20 টাকা সব। এরপরে যাচ্ছি আমরা এই যে বাদাম,
বাদামও 20 টাকা সহ 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
বাদাম 20 টাকা সব, 200 টাকা কেজি। আচ্ছা, মোটামুটি আপনাদের দেখালাম। যাই হোক, এই যে আঙ্কেল হচ্ছে ব্যবসা করে, আঙ্কেলের দোকানটা সবকিছু দাম জিজ্ঞেস করলাম, সে কিন্তু বলছে আপনার আমি আসছি বর্তমান চাটমোহর উপজেলা রেল বাজার।
রেল বাজার, চাটমোহর উপজেলা রেল বাজার।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এখানে দেখতে পাচ্ছেন ওই একই দোকান। আঙ্কেল ভালো আছেন তো? আপনি এগুলো বিক্রি করেন না আপনার দোকান এটা? আচ্ছা, এই যে একই জিনিস আমি দেখালাম দামটা ওই একই। আপনি দেখতে থাকুন, আরো কিছু দেখাবো এপাশে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার এটার নাম কি?
খাগড়াই বলে।
এটা দাম কত করে?
দাম 300 টাকা, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা, এই যে ভাইজান একটা জিনিস দিচ্ছে, এটার নাম কি?
এটা মোনাক্কা
এটা দাম কত?
120 টাকা কেজি।
এটা 120 টাকা কেজি।
কুলকুলি এটা কুলকুলি মোনাক্কা এক কেজি।
এটা তো ঝালবুট। ঝালবুট কত করে? 110 টাকা কেজি। আপনাদের এই পাশে আমি বিস্কুট দেখতে পাচ্ছি, বিস্কুটটা একটু দেখাবো। এই বিস্কুটটা কত ভাই?
160 টাকা কেজি,
160 টাকা কেজি। আচ্ছা, এরপরে বিস্কুটটা একই দাম, 160 টাকা।
একই দাম,
ভাইজান বাদাম মটকাটা কত দাম?
220 টাকা কেজি।
এই দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু আরো অনেক আছে, 220 টাকা কেজি। আরো অনেক কিছু বিক্রি করে থাকেন। ভাইজান ধন্যবাদ, বিক্রি করেন। কি আনারস কিন্তু হাতে ধরে আছে, দেখেন কত সুন্দর। ভাইজান 8 কেজি।
দুটি আনারসের ওজন আছে 8 কেজি, 8 কেজি, জোড়া 150 টাকা, জোড়া 150।
এই আনারসগুলো কত করে বিক্রি করছেন? জোড়া 150। আচ্ছা, এটা কোথাকার?
এটা মধুপুরের মধু, হ্যাঁ হ্যাঁ,
মধুপুরের মধু। আচ্ছা, মধু আর রসমালাই।
রসমালাই,
আচ্ছা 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 আচ্ছা, এতে খুবই মিষ্টি হবে।
হ্যাঁ খুবই মিষ্টি সুস্বাদু, সাইজও বড়।
ভাই বর্তমান কিন্তু এই বাজার আমি এখানে যে আসছি, এটা কিন্তু চাটমোহর উপজেলা রেল বাজার।
হ্যাঁ হ্যাঁ, চাটমোহরের হাট, বড় বড় আনারস।
এই যে ভিতরে আছে, হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর ধরে আছে ভাইজান। ভাইজান আমি এই যে আপনাদের আরো দেখাই, এই যে সুন্দর করে সাজায় রাখছে। এই যে আনারস, এই যে ভাই, এই যে পিছনে কত সুন্দর করে সাজানো আছে। এই
খালি জোড়া 150 টাকা,
শুধু জোড়া 150 টাকা, দাম কমই আছে।
জোড়া 150 টাকা।
অনেক সুন্দর, অনেক বড় বড় আনারস কিন্তু।
ওজন আছে 8 কেজি।
আপনারা কিন্তু আসলে এই ভাইজানে এখানে আসলে কিনতে পারবেন।
হ্যাঁ, আসলে পাবেন।
ধন্যবাদ ভাই। ভাইজান, এটা কি শার্ট?
এটা শার্ট, হ্যাঁ,
শার্ট এটার দাম কত ভাই?
শার্টের দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা। এটা কিন্তু আপনি একটা শার্ট দেখে, এটা কিন্তু 550 টাকা। তাও দাম আপনি আসলে পরে আলোচনা সাপেক্ষে হয়তো বা কম হতে পারে, কিনতে পারবেন।
হ্যাঁ, কম হবে,
আমি একটু দোকানটা দেখাই ভাই জানেন। এই দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, শার্ট, প্যান্ট ঝুলানো আছে এখানে।
আমি যে কথা বলি, শার্ট আর প্যান্ট যদি গায়ের যদি ফিটিং না হয়, অ্যাকুরেট যদি না হয়, ঢিলা যদি না হয়,
ভাইজান, এই গেঞ্জিগুলো কত করে বিক্রি করেন?
গেঞ্জিগুলো 150 টাকা।
গেঞ্জিগুলো 150 টাকা। অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে।
সুতা ছাড়া কেমন?
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন, ধন্যবাদ। এই দেখতে কাতল মাছ, বড় ভাই কাতল মাছ কত করে বিক্রি করছেন? 350 টাকা কেজি। দেখেন অনেক বড় কাতল কিন্তু। আর এর পাশে আছে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস। পাঙ্গাস কত বড় ভাই? 170, 170 টাকা কেজি। আর এটা ললা, ললা 170। দেখেন অনেক সুন্দর। এই যে ভাইজান কিন্তু এই যে মাছগুলো দেখালাম, এগুলো বিক্রি করছে। এই যে দেখে একটা মাছ উঁচু করুন তো ভাইজান। এই যে দেখেন অনেক বড় পাঙ্গাস। তো ভাইজান ধন্যবাদ, বিক্রি করেন, ভালো থাকেন ভাইজান। এই আপনার এই যে বড় বড় সিলভার এটা না, এটা দাম কত? 200 টাকা কেজি। আর বড় সিলভার 200 টাকা কেজি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কার্পু জাপানি মাছ, এই যে এটা কত করে কার্পু? 160। বিক্রি করেন, ধন্যবাদ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট মাছ, অনেক সুন্দর মাছ কিন্তু। বড় ভাইয়ের সাথে কথা বলবো কেমন দাম। বাজান, এই ছোট মাছটা কত করে?
50 টাকা পোয়া ভাই।
50 টাকা পোয়া, তাহলে কেজি 200। আচ্ছা, এই যে আপনারা দেখেন, এটা কিন্তু 200 টাকা কেজি, অনেক সুন্দর। ঠিক আছে বাজান, বিক্রি করেন, ধন্যবাদ।
বড় বড় তাজা রুইও আছে ভাই ডালের মধ্যে।
হ্যাঁ বাজান, আপনি কি মাছ বিক্রি করছেন?
আমি রুই বেচতেছি, সিলভার বেচতেছি, গিলাস কাপ বেচতেছি, ব্রিকেট মাছ বেচতেছি।
আচ্ছা, তাহলে আমি একটু রুইর চেহারাটা দেখাই আপনাদের। এই যে, এই দেখেন, রুই একটা মাছ ধরেন তো ভাই, একটু দেখি।
আমার তো তাজা আছে।
এই যে তাজা মাছ ছেড়ে দেওয়া আছে কিন্তু, পুকুর বানায় রাখছে। এই দেখেন, এই যে নড়াচড়া করছে, একদম তাজা মাছ, পানির ভিতরে ছেড়ে রাখছে। অনেক সুন্দর মাছ পাওয়া যায় এখানে দেখছি। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এই চলে আসলাম, এখানে কিন্তু শিং মাছ দেখতে পাচ্ছি। এই যে একদম তাজা নড়তেছে কিন্তু। ভাইজান, এটা কত করে কেজি শিং মাছ? 300 টাকা কেজি। ওটা কি ছোট মাছ নাকি? এই দেখেন, এই যে ছোট মাছ,
হাফ কেজি 130।
এই যে অনেক সুন্দর ছোট মাছ। এই ছোট মাছ কত ভাই?
70 টাকা পোয়া।
ছোট মাছ 70 টাকা পোয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। এই পাশে এই যে ভাইজান, এই যে বাইম মাছ নিয়ে বসে আছে দেখছি, আমরা দাম জিজ্ঞেস করবো। এই বড় এই বাইমটা কত?
1000 কেজি,
1000 টাকা কেজি। 1000। এই ছোটগুলো
450।
450। এটা মিশে আছে, ট্যাংরা আছে, গোসই আছে।
হ্যাঁ মেশিনে। হ্যাঁ
এটা 600।
এটা 600,
বন্ধুরা আপনারা দেখলেন তো, 600, 1000, আর এটা 500।
550, 450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি। এই যে আমরা মাংসের দোকানে চলে আসলাম। এই যে গরু গোশ, এই যে আমার মাথার উপরে কিন্তু ঝোলানো আছে সুন্দর করে। এই যে গোশ দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এই পাশে পুরো রান্নায় ঝুলানো আছে, দেখেন ভালো করে দেখাই আপনাদের। ভাইজান, আপনার গরু কত করে বিক্রি করছেন? কত? 700 টাকা কেজি। আচ্ছা, আপনার তো ভুড়ি বিক্রি করেন, ভুড়ি কত করে বেচেন? 300 টাকা। 700 টাকা কেজি কিন্তু গরু গোশ অনেক ভালো ভালো গোশ পাওয়া যায়। আপনারা চাটমোহর উপজেলা রেল বাজার আসলে পরে পেয়ে যাবেন, চলে আসবেন। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। ধন্যবাদ। মোটামুটি বাজারের ভিতরে সবকিছু আপনাদের দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।